আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি নতুন একটি কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন ছোট্ট বাচ্চাদের জন্য ঘাড়ারা সারারা নিয়ে। এগুলো কিন্তু খুব সুন্দর একটি ঘাড়ারা রয়েছে, স্কার্ট প্যান্ট স্টাইলের ঘাড়ারা, ডাবল লেয়ারের করা। উপরটা ফ্রক প্যাটার্ন কিন্তু ডাবল লেয়ারের করা, খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। মিরর ওয়ার্কের কাজ করা আর নাকফুলের কাজ করা আছে। প্যান্টটা কিন্তু খুব সুন্দর। আর এটা কালার কিন্তু আরও দুইটা আছে, আমি খুলে দেখিয়ে দিব। আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকতে হবে, ঠিক আছে? তো এটা আমি সুন্দর করে একটু দেখিয়ে দিচ্ছি। ভাই উপরটা একটু উঠায় ধরো। হ্যাঁ, এ দেখেন বুকের কাজটা যদি দেখেন পুরো সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে আর নাকফুল স্টোনের কাজ করা। আর এটা কিন্তু একটা লেয়ার করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো উপরের পার্টটি একটা লেয়ার করা, ঠিক আছে? আর নিচের প্যান্টটা যদি আমি একটু দেখাই, নিচের প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটি প্যান্ট, দেখতে পাচ্ছেন। এটা নিচের প্যান্ট অনেক সুন্দর, পুরো রাউন্ডে কিন্তু কাজ করা আছে, সামনে পিছনে কিন্তু সেম কাজ করা পাবেন, ঠিক আছে? এটার মধ্যে কালার আরও দুইটা আছে, আমি দেখিয়ে দিব। আর এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম, টান দিয়ে ধরো তো ভাইয়া, দেখতে পাচ্ছেন। এটা 3 বছর থেকে আপনারা পাবেন 6 বছর বাচ্চা পর্যন্ত। ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, ঠিক আছে? এটা হলো একটা কালার, এটা হলো লাইট পিঙ্ক, অনেক সুন্দর একটি কালার, সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর নাকফুল স্টোনের কাজ করা। তো এটার মধ্যে আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি, ভিডিওর সাথে থাকবে। তো ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে স্কাই ব্লু কালারের মধ্যে, কত সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ লাক্সারি কিন্তু কালেকশনটি রয়েছে। আর এটা প্রাইসটা থাকছে মাত্র 1950 টাকায়। 1950 টাকায় আমাদের এই ঘাড়াটি পেয়ে যাবেন স্কার্ট প্যান্ট দিয়ে, বাচ্চাদের জন্য 3 বছর থেকে 6 বছর বাচ্চার, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, সামনে পিছনে সেম ডাবল লেয়ারের, খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলোর সাথে কিন্তু একটি ওড়না আছে, ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমটা ওড়নাটা দেখাইনি, এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, দেখেন ছোট ভাই কিন্তু সুন্দর করে দেখিয়ে দিচ্ছে। আর ওদের দোকানে নতুন কালেকশন আসলে ও ভিডিও দিয়ে দেয়। আপনারা অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন যারা নতুন আছেন, অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করেন। প্রত্যেকটা ফুল ভিডিও দেখলে কিন্তু আপনারা ডিজাইনগুলো সুন্দর করে বুঝতে পারবেন, ঠিক আছে? এটা রয়েছে স্কাই ব্লু কালার, খুবই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, অলিভ কালার কম্বিনেশন রয়েছে। আর নিচের প্যান্টটা তো আবার দেখিয়ে দিচ্ছি, স্কার্ট প্লাজো, হ্যাঁ স্কার্ট প্যান্ট রয়েছে, অনেক সুন্দর আপডেট ডিজাইন। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আবার লাস্টের যে কালারটি আছে, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কম্বিনেশন। দেখেন লেমন কালারের মধ্যে অনেক সুন্দর একটি ড্রেস, ডাবল লেয়ার করা আছে, এটাও অনেক সুন্দর, ভিতরে কাপড় কমফোর্টেবল ফেব্রিক দেওয়া আছে। আর প্রাইস থাকছে আমি বলে দিয়েছি 1950 টাকা। কেউ বার্গেনিং করবেন না, এগুলোর প্রাইস রেঞ্জ আমাদের বেশি ছিল, আমরা কিন্তু প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল করে দিয়েছি। দেখেন সম্পূর্ণ লাক্সারি, কোরবানিদের জন্য কিন্তু বাচ্চাদের জন্য নিতে পারেন, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা নেটের উপরে রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন, দেখেন সম্পূর্ণ লাক্সারি। এই যে কালার কম্বিনেশন সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের প্রাইস সব কিছু মিলিয়ে। তো সামনে পিছনে কিন্তু ব্যাক সাইডে দেখি ভাইয়া জামাটার ব্যাক সাইডেও কিন্তু কাজ রয়েছে, অনেক সুন্দর কাজ করা। দেখেন ব্যাক সাইডে স্টোন দেওয়া নেই, কিন্তু ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। আর এটা হলো ফ্রন্ট সাইড, খুবই সুন্দর। নিচের প্যান্টটা আমি দেখাই আবার, এই যে নিচের প্যান্টটি, এটা হলো স্কার্ট প্লাজো রয়েছে। প্রাইস রয়েছে 1950 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনের নাম্বার সাথে কথা বলতে হবে, হ্যাঁ ভিডিওর স্ক্রিনের নাম্বার সাথে কথা বলবে, আপনি এগুলো যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যদি কেউ হোলসেল নিয়ে নিতে বিক্রি করতে চান, সেগুলোর প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।